তবে ফাইনালি সন্ধ্যার পরে রাত্রে 10:30টার দিকে আমি আবার চলে আসলাম সেই দৌবারে, যে এখন দেখি যে হতভাগাগুলো আসছে, এরা কি মাছ টাছ মারতে পারে কিনা। দেখলাম যে এক একজন প্রতিবন্ধীর মতো বৈশা রয়েছে, বৈশা বৈশা ওই যে দেখছেন একটা পুঁটি মাছের সমান একটা বড় মাছের পোনা ধরছে। তবে পুরা দৌড়টা সহ চতুর সাইডে যে লাইটগুলো দেখতেছেন সব জায়গায় মাচাতে মানুষ বসে রয়েছে, প্রত্যেকটা মাচাতে সাতটা করে ছিপ দিচ্ছে, দিয়ে সবাই হা করে তাকায় রয়েছে দেওয়ার দিকে, কিন্তু মাছে বসে খাইতেছে না। আমিও প্রায় 1 ঘন্টার মতো অবস্থান করলাম, কিন্তু কেউ কোনো মাছ ধরতে পারতেছে না। শেষ মুহূর্তে চিন্তা করলাম যে এখন যাবো গা, এর মধ্যে দেখি যে এক ভাই বলতেছে যে কাতল ধরছি রে, কাতল ধরছি। তবে তো ওই জায়গায় গেলাম, একটু আইগে যায় দেখি যে আসলে কত বড় কাতল। তো কাতল দেখবা নাকি আইগিয়ে গেলাম, আইগিয়ে যায় বললাম যে ভাই কাতল কত বড় সাইজ হবো? তো এই যে দেখেন, এই যে আপনারা এই দেখেন কাতলটা কত বড় সাইজ, এই যে ভাই ছাড়াইতেছে বসি দিকে। তবে কাতলের সাইজ দেখে আমি চিন্তা করলাম যে এই ভিডিও আর কি দর্শক করে দিমু,
কত বড় কাতলটা, হাফ কেজি হবো।
আমার দর্শকটা দেখে আমার গাইল বাড়তে পারে, যার জন্য আমি আর দেরি না করে বাড়িতে গেলাম গা।
কামের বিনাশ।
তবে আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। তবে আরও যদি ভালো মাছ ধরার ভিডিও পাই তাহলে দিমু, নয়তো ভাই এই ধরনের ভিডিও আর দিম না, আপনাদের গালি।